নমস্কার, আপনারা এখন দেখছেন khirai ফুলের বাগানের দৃশ্য। আপনারা যারা এই khirai বাগানে যেতে চান, এই khirai ফুলের বাগানে হাওড়া থেকে ভোর 3টে থেকে 40-50 মিনিট অন্তর ট্রেন আছে। এখানে খাওয়ার ব্যবস্থাও আছে, অনেক অস্থায়ী হোটেল খুলেছে। ভাত, ডাল, তরকারি, মাছ, ডিম, মাংস সমস্ত কিছু পেয়ে যাবেন। এছাড়া বিভিন্ন ধরনের খাবার, আপনি যা চান সমস্ত খাবারই এখানে পাবেন। এই খাবারের দোকান অস্থায়ীভাবে খুলেছে এই khirai রেল স্টেশন। এখান থেকে নেমে আপনাদের যেতে হবে হাওড়া থেকে 2 ঘন্টার মতো পথ। এই 2 ঘন্টা পথ পাড়ি দিয়ে আপনারা নামবেন খিরাইয়ে রেল স্টেশনে এবং 3 নম্বর প্ল্যাটফর্ম থেকে বাইরে বেরিয়ে আসলে আপনারা এই ছোট ছোট গাড়ি পাবেন, 20 টাকা করে ভাড়া নেবে। এই 20 টাকা মাত্র 2 কিলোমিটার পথ আপনাদেরকে নিয়ে যাবে khirai ফুল বাগানে। আর যারা হেঁটে যেতে চান হেঁটে যেতে পারবেন, কিন্তু আমার পরামর্শ আপনারা দয়া করে মাস্ক নিয়ে যাবেন। ওই রাস্তায় গাড়ি চলাচলের জন্য প্রচুর ধুলো ওড়ে, তাই মাস্ক অবশ্যই নেবেন। এই ফুলের বাগানে নানান প্রজাতির ফুল আপনারা দেখতে পাবেন। ছবিতে যা না দেখছেন আপনারা নিজে চোখে দেখলে অবিশ্বাস্য, অতুলনীয় সুন্দর। এই ফুল বাগানে আপনারা ফুল ইচ্ছা মতো কিনতেও পারবেন। চাষিরা এই ফুল বড় বড় প্লাস্টিকে করে ভরে দিচ্ছে, 20 টাকা করে নেয় দাম। আপনারা কিনতে পারবেন, আমরাও কিনে নিয়ে এসেছিলাম। 20 টাকার বিনিময়ে প্লাস্টিক ভরে ভরে ফুল দেয় তারা, একদম টাটকা তাজা বাগান থেকে তুলছে এবং দিচ্ছে। মোরগ ঝুঁটি ফুল দুর্দান্ত লাগছে দেখতে। আপনারা একবার অন্তত এই ফেব্রুয়ারির মধ্যেই আসবেন। 25শে ডিসেম্বর থেকে এখানে এই দোকান এবং ফুল বাগান খুলে দেওয়া হয়েছে। এখানে কোনো প্রবেশ মূল্য নেই। আপনারা যারা এই খিরাইতে আসতে চাইছেন, হাওড়া থেকে ভোর 3টে থেকে ট্রেন, 40-50 মিনিট অন্তর ট্রেন, মেদিনীপুর লোকাল, খড়গপুর লোকাল এবং বালিচক লোকাল আছে।
হ্যাঁ আছে।
তবে বেশিরভাগ মেদিনীপুর লোকালই আছে। আপনি বালিচক লোকালে উঠুন, খড়গপুর লোকালে উঠুন বা মেদিনীপুর লোকালে উঠুন, 2 ঘন্টার মতো সময় লাগবে এই khirai রেল স্টেশনে আসতে। আপনারা নেমে হেঁটে বা 20 টাকার বিনিময়ে ওই গাড়িতে করেও আসতে পারবেন এই khirai নদীতে, এই khirai বাগানে। এর পাশেই যে নদী আছে, সেই নদীর চরে বহু পিকনিক হচ্ছে শনি রবি এবং ছুটির দিনে। আপনারা যদি মনে করেন 8-10 জন একটা ছোট গাড়ি নিয়ে আসবো, এসে আপনারা পিকনিকের মজা উপভোগ করতে পারবেন এবং এই ফুল বাগানও দর্শন করতে পারবেন। আর ফুল চন্দ্রমল্লিকা 3 টাকা করে নিচ্ছে, আপনি যে কালার যখন যত চাইবেন তত দেবে। এবং 20 টাকা করে এক প্লাস্টিক করে হলুদ এবং গেরুয়া ফুল, সেগুলো আপনারা কিনে নিতে পারবেন। 20 টাকা করে নেয়, এক প্লাস্টিক ভরে ভরে দেবে। এবং এই বাগানের পাশ থেকে আপনার কপি চাষ করেছে চাষিরা, ফুলকপি, বাঁধাকপি, ওলকপি 10 টাকা 20 টাকা করে দাম। আপনারা যেটা পছন্দ করবেন সেটা তুলে আপনাকে দিয়ে দেবে, আপনারা বাড়িতে নিয়ে আসতে পারবেন। টাটকা সবজি কিনতে বেশ ভালোও লাগবে আপনাদের। একটা দুটো কিনলে চাষিদেরও উপকার হবে, আপনারাও খেয়ে মজা পাবেন। আমরা নিয়ে এসেছিলাম খুব সুস্বাদু এই ফুলকপি। আপনারা যারা আসতে চাইছেন, আগেই বলেছি হাওড়া থেকে 2 ঘন্টার মতো সময় লাগবে। বালিচক, খড়গপুর লোকাল এবং মেদিনীপুর লোকাল, 20 টাকা করে ট্রেনের টিকিট। আপনারা আসবেন, এখানে প্যাকেট জল, বিভিন্ন হোটেল, খাবারের স্টল, চায়ের দোকান, সমস্ত কিছু খাবার পাবেন, কোনো সমস্যা হবে না। আসবেন ফেব্রুয়ারির মধ্যেই আপনারা এই khirai ফুল বাগান দর্শন করবেন, ভালো লাগবে। এবং একটা ব্যাগ ফ্যাগ নিয়ে আসলে যদি কিছু কিনতে চান তাহলে ফুলকপি, বাঁধাকপি, এই সমস্ত ওলকপি এগুলো কিনে নিয়ে যেতে পারবেন। আর আমার এই ছোট্ট চ্যানেলটি আপনাদের কাছে অনুরোধ রইল, মাত্র 100 সাবস্ক্রাইবার হয়েছে, দয়া করে যদি সাবস্ক্রাইব করেন আমি খুব আনন্দিত এবং উপকৃত হব। শেয়ার করবেন, কমেন্ট করবেন দয়া করে। আর কি বলবো, আপনাদেরকে আমার এই চ্যানেলটি দেখার জন্য অসংখ্য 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 ধন্যবাদ জানাচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।
এইদিকে কতদিনের শখ এই দেখা। বিরাট হেয়ার ব্যান্ডটা পরবো, আমার একটা ছবি তুলে নিই। হ্যাঁ, পর।